তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো Chandana Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো সকালে স্নান টান করে রেডি, আর ঘর পর আজকে সবই পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, কারণ সকাল সকাল ছেলে উঠে পড়েছিল, তো তার জন্য এখন সবই কমপ্লিট। আর শাশুড়ি এখন সবজি কেটে দিচ্ছে, আমি একটুখানি আমার বরের দোকানে একটু মিস্ত্রি লেগেছে, ওই যেখানে মুরগিটা আর কি কাটে, তো সেই জায়গাটা একটু নষ্ট হয়ে গেছে, ভেঙে চড়ে গেছে, হট করে কবে বটি না উল্টে চলে আসে গায়ের উপরে, তার জন্য মিস্ত্রি ডাকা হয়েছে। ওই কি করছিস?
ও মা, আমার আমার গেম ডিলিট করবে না তো?
তো মিস্ত্রি ওই উপরের যে ইয়েটা বটিটা যার উপরে থাকে সেটা বানাবে টিন দিয়ে। তো এখন রান্নাবাড়া করে রেডি করতে হবে, তারপরে আমি একটু ভাবছি বাপের বাড়ি যাব, একটু দরকার আছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো।
আমিও যাব,
তো এখন আপাতত রাখছি, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, তো বন্ধুরা দেখো এই জায়গাটাই আমাদের বাড়ির পাশে কাকি শাশুড়ি তার বৌমা এই যে ন্যাড়া পোড়াচ্ছে দোল উৎসবের আগের দিনের ন্যাড়া।
আমিও যাব। ও মা,
তো সেটাই আমি ভিডিও করছি, তো সবাই বলছে যেটা বলে আর কি এটা ধরিয়ে। তো এখানে ওই মানে ওনার বৌমা, কাকি শাশুড়ির বৌমা এটা, আর পাশে দাঁড়িয়ে আছে আমার দেখো এই যে এই মেয়েটা বাড়ির পাশে আর কি। তো অ্যাকচুয়ালি এক মানে আমাদের বোন হয় মামি শাশুড়ির আর মেয়ে। তো এই যে পাশে আমার যা, ওই কাকি শাশুড়ি, ওই মামিটা দাঁড়িয়ে আছে, আমার ছেলে, এটা আমার একটা দিদি ভাইয়ের মেয়ে, মানে ননদের আর কি। তো দেখো সবাই আনন্দ করছে, উৎসব করছে, বেশ ভালোই লাগছে।
নেড়ার মাথা উল্টেছে।
কালকে আবার দোল পূর্ণিমা, সেটাও ভালো লাগবে সবাই যদি রং খেলাটা করে। তো দেখো, তো হ্যাঁ বন্ধুরা, আমি আজকে গেছিলাম বাপের বাড়ি। তো বাপের বাড়ি সকালবেলা সে তোমাদের সঙ্গে কথা বলে আর কোনো কথা বলা হয়নি। বাপের বাড়িতে গেছিলাম, তো বাপের বাড়ির থেকে বাপের বাড়ি থেকে এখানে বাড়িতে এসেছি, অনেকক্ষণ আগে এসেছি। এসে দেখি পাশের বাড়ি আমার পাশের বাড়ি কাকি শাশুড়ি হয়, তো ওখানে যা ওরা ন্যাড়া পোড়াচ্ছিল।
এটা খুলে দাও তো, এটা খুলে দাও তো।
আমি আবার ওখানে ছেলে গেল বলে তার পেছন পেছন গেলাম, গিয়ে ওই ন্যাড়া পোড়ানোটা দেখলাম। তো তোমাদের সবাইকে আগের থেকে দোল উৎসবের পূর্ণিমায় মানে জানাচ্ছি যে তোমরা সবাই অবশ্যই সবাই এই রং খেলাটা ভালোভাবে মজা করো, ভালোই লাগবে। তো আবার রাত্রিবেলা তোমাদের সঙ্গে কথা বলছি। হ্যাঁ, আমার ছেলেকে একটু খাইয়ে নিও, ওর জ্বর কদিন ধরে খুব জ্বর, ওর মানে জ্বর আসতেই থাকে। কদিন আগে জ্বর এসছে, তার আগে ঠান্ডা কভার করে এসছে, মানে কি বলবো ওর জ্বর কমবে না আর ঠান্ডা ওর সারবে না। আমি যে কি করছিস সেগুলো বাবা? আচ্ছা আমি আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি। হ্যাঁ, তো বন্ধুরা এই দেখো আমার ছেলের জন্য আমার বর কি একটা মুখোশ কিনে নিয়ে, ডগির মুখোশ, সিংহ হবে আবার ডগিও হবে। এই যে মুখোশ, এই যে আমার মুখোশ, তারপরে আমার বর কিনেছে তিন রকমের আবির, যেগুলো আমি একদম পছন্দ করি না এই কালারগুলো। আমি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। কি এই দেখো, আমার হচ্ছে আমার বর এই তিন রকমের আবির কিনেছে, একটা হলো গোলাপি, একটা হলো সবুজ, আর একটা রেড কালার। আর এটা কিনেছে আমার ছেলের জন্য একটা পিচকারি, বন্দুক পিচকারি।
একটা এখন না,
আর আমার যার মেয়েকে দিয়েছে একটা টুপি, আমার বর টুপি দিয়েছে, আর একটা হলো পিচকারি দিয়েছে।
এখানে কি হবে না, ঠিক আছে না না হারাই গেলে হবে না।
তা আমি বললাম যে আকাশি কালারের এক ধরনের আবির আছে না, ওই আবিরগুলো খুব সুন্দর দেখতে লাগে।
ওই হ্যাঁ জল পড়ছে, জল এই দেখ,
এগুলো তো পুরোনো, এগুলো সবসময় সারা
রেখে দাও সকাল
জল দিয়ে কি কর, জল কেন?
পাওয়াই যায়, কিন্তু আকাশি কালারের যেই আবিরগুলো আছে না, দেখতে কম বেগুনি
ও রং করতে হয়।
জল নিয়ে রং রং করতে হয়।
আকাশিগুলো দেখতে খুব সুন্দর লাগে।
হুম,
ও এটা কি?
দশ টাকার করে নিয়ে আসলে অনেকটা হয়।
এই গো বিছানা।
তো আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি। দেখো বন্ধুরা, আর এক ধরনের মাছ, এটা কার বাবা? এটা আমার জায়ের ছেলে কিনেছে, একটা ভয়ানক ভয়ানক মাছ। বন্ধুরা ভাবছিলাম তোমাদেরকে যে আমি ব্লগটা দেবো, তো আজকে দিতে দিতে অনেকটাই রাত হয়েছে, তার জন্য হয়তো ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার বর বাড়ি আসছিল না, আর আমার ছেলে আজকে না খেয়েই ঘুমিয়ে পড়েছে, শরীরটা অতটা ভালো না, দুপুরেও খায়নি, রাতেও খেলো না, শুধু ওর ঠাম্মা একটু দুধ দিয়েছিলো, সেই দুধটুকু খেয়েছে। আর আমার বর আজকে কী করেছে, এটা খেয়েছে, এটা দেখো, ওটা খেয়ে কেলিয়ে ঘুমিয়ে আছে, বুঝেছো? ওটা খেলে পরে তারপরে কিনে নিয়ে এসে মাংস তরকারি, সকালবেলা মাছ নিয়ে এসে তাহলে মাছের তরকারি টাকা খাও, যখন হাতে দু এক টাকা আসে তখনই আর কি ওরকম করে। তো মাংস তরকারি নিয়ে খেয়ে তারপরে এখন শুয়েছে, যে একটু মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। আর আমি এখন নামাচ্ছি যে মশলা টানিয়ে তারপরে আমি শোবো। বেশি আর কথা বলবো না, তখন আমি সবটা পুরো তোমাদেরকে দেখাতে পারি না প্রত্যেকদিন, তার জন্য অনেক দুঃখিত। তো এখনই বলে দেবো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। আর যারা যারা আমার আমাকে ফলো করো তাহলে আমাকে ফলো করতে থাকো, আর আমার ভিডিওটা কখনোই স্কিপ করো না, ফুল ভিডিওটা অবশ্যই দেখো। আর লাইক কমেন্ট শেয়ার ছোট ছোট সাবস্ক্রাইব তো করবেই, আর যারা নতুন তাদের তো সবসময় করবে, আর যারা পুরনো তাদের আর করতে হবে না। তো শুভরাত্রি, তোমরা সবাই ভালো থেকো। শুধু আমার ভিডিওটা যারা পুরনো তারা অবশ্যই দেখবে, ঠিক আছে? পুরনো যারা সাবস্ক্রাইব তো একবার ছাড়া আর একবার করা যাবে না, না তার জন্যই বলছি। তো তোমরা সবাই ভালো থেকো, বাই।